আসসালামু আলাইকুম আজিম ভাই, আপনার সাথে দেখা হয়েছে, আমি আপনাদের কোম্পানিতে কাফেলা হতে চাই, কি কি সুযোগ সুবিধা আমি পাবো?
ধন্যবাদ রাকিব, আমার সাথে আসি দেখা করার জন্য। <clears throat> সর্বপ্রথম আমাদের কোম্পানিতে কাফালা হওয়ার জন্য তোমার কাছে ভ্যালিড 3 মাসের আকামা থাকতে হবে। 2, সৌদি আরবের একটি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর 3 নম্বর হচ্ছে তুমি সৌদি আরবে গাড়ি চালাইছো বা ফুড ডেলিভারি কাজে অভিজ্ঞতা আছে, এটা থাকলে তোমার জন্য আমাদের কোম্পানির কাজটা সংক্ষেপ হবে। আর যদি তুমি পূর্বে কাজ না করো তাহলে তোমাকে একদিন অথবা 2 দিন আমাদের যে পুরাতন লোক আছে যারা অলরেডি আমাদের কোম্পানিতে কাফালা হয়েছে তাদের সাথে গিয়ে তুমি ইন্টারভিউ দিতে পারো অথবা তুমি তাদের সাথে গিয়ে শিখতে পারো। এটা হচ্ছে আমাদের কোম্পানির বর্তমান সিস্টেম। এখন আমাদের কোম্পানিতে তুমি কত টাকা বেতন পাবে এটাও আমি তোমারে জানাই, তাহলে তুমি কাফালা হইতে একটা সুযোগ বা মনে করো বুঝতে পারবা যে কি কি সুযোগ সুবিধা আমরা দিচ্ছি। নাম্বার 1, আমাদের কোম্পানিতে কাফালা হলে তুমি 1900 রিয়াল বেতন পাবে, সাথে 100 রিয়াল বোনাস পাবে। প্রথম কাফালা কোনো টাকা পয়সার প্রয়োজন নাই, একদম ফ্রি। রুম কোম্পানি দিবে, গাড়ি কোম্পানি দিবে, পেট্রোল কোম্পানি দিবে, ইন্টারনেটের জন্য 100 টাকা কোম্পানি দিবে। এটা হচ্ছে বর্তমানে আমাদের কোম্পানির সুযোগ সুবিধা। টার্গেট আছে রাকিব, টার্গেটটা কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে। প্রতিদিন 15টা অর্ডার তোমাকে দিতে হবে। এটা কোনো ডিউটি না, এটা হচ্ছে টার্গেট। মাসে 450 অর্ডার কমপ্লিট করলেই তুমি 1900 টাকা প্লাস 100 টাকা বোনাস পাইবা। টোটাল তোমার বেতন পড়বে 2000 টাকা। শুধু খাবারটা তোমার নিজের, আর বাকি সব সুযোগ সুবিধা কোম্পানি তোমাকে দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আকামা না থাকলে কত টাকা দিতে হবে আপনাকে?
আচ্ছা, আকামা না থাকলে আমাকে কোনো টাকা দিতে হবে না এবং চাকরির জন্য আমি কোনো টাকা চাই না। কিন্তু সিস্টেমটা হচ্ছে কোম্পানির যে আপনি 3 মাসের আকামা এবং লাইসেন্স নিয়ে আসলে প্রথম কাফালা কোনো টাকার প্রয়োজন নাই। যদি কোনো ভাইয়ের দেখা গেছে 1 মাসের আকামা আছে, 2 মাসের আকামা আছে, হয়তো 1 মাসেরও আকামা নাই, 10 দিন এক্সপায়ার হয়ে গেছে, 1 মাস এক্সপায়ার হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমাদের কোম্পানি টাকা নেয়। কিন্তু টাকাটা কিভাবে নেয় এই সিস্টেমটা আমি রাকিব তোমাকে ক্লিয়ার করি। যেমন তোমার 2 মাসের আকামা নাই, শুধু 1 মাসের আকামা আছে, তাহলে আমাদের কোম্পানিতে যখন তুমি কাফালা হয়ে যাবে তখন তোমার পিছনের যে মক্তবা আমেল, এই মক্তবা আমেলটা কিন্তু আমাদের কোম্পানির সার্ভারে চলে আসবে। সেই ক্ষেত্রে তোমার আমাদের কোম্পানিতে কাফালা হওয়ার জন্য 3 মাসের আকামার প্রয়োজন, কিন্তু তোমার কাছে আছে মাত্র 1 মাসের আকামা। আর 2 মাসের আকামার কত টাকা পেমেন্ট করবা এইটা আমি আজকে ক্লিয়ার করতেছি। এই 2 মাসের আকামা তোমার কাছ থেকে কোম্পানি নিবে 900 টাকা, 900 টাকা, টোটাল হচ্ছে 1800 টাকা। আর যদি টোটালি তোমার কাছে 3 মাসের আকামা না থাকে, 10 দিন হয়েছে আকামা এক্সপায়ার হয়েছে, তাহলে তোমার 3 মাসের আকামার টাকা 3 নং 27 এবং যাও জাতের খরচ আসবে 500 টাকা। এটা দিলেই কিন্তু তুমি প্রথম কাফালা হইলে ফ্রিতে আমাদের কোম্পানিতে কাফালা হয়ে তুমি কাজ করতে পারবে। এরপরে কোনো প্রশ্ন তোমার?
জি, যারা বাইক দিয়ে কাজ করতে চায় তাদের জন্য কোনো অপশন আছে কিনা আপনাদের কোম্পানিতে?
হ্যাঁ, মূল কথা হচ্ছে আমাদের কোম্পানির যিনি ম্যানেজার এবং ওনার, যেই মানুষটা এই কোম্পানিটা পরিচালনা করে, তিনি হয়তো আমি জানি না, কিন্তু তিনি যেভাবে বলছে আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরতেছি। তিনি হয়তো বাইকের কোনো বড় ধরনের দুর্ঘটনা দেখছে এই কোম্পানির লাইসেন্স নেওয়ার আগে। এরপর থেকে আমি যতবার ওনাকে বললাম যে বাইক দিয়ে কাজ করা, ফুড ডেলিভারি কাজ করা খুবই ইজি, বাইকের লাইসেন্সটা চালু করার জন্য, উনি আমাকে একটা কথাই বলছে, সৌদি আরবে প্রচুর পরিমাণ বাইক, আর বাইক যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, আর বাইক ওনার পছন্দ না। এজন্য উনি চাইতেছে যে ওনার কোম্পানিতে কোনো মানুষকে বাইক দিয়ে ডেলিভারি কাজটা উনি দিতে চাচ্ছে না। এবং অতএব একটা কথাই আমরা ক্লিয়ার বলতে পারি, আমাদের কোম্পানিতে বাইকের কোনো অপশন নাই, শুধু গাড়ি দিয়ে তারা কাজ করতে পারবে যাদের কাছে লাইসেন্স এবং বৈধ আকামা আছে। আর কোনো প্রশ্ন রাকিব তোমার কাছে?
আপনাদের ভিসা কি এখন বাংলাদেশে আছে কিনা?
জি রাকিব, সুন্দর একটা প্রশ্ন করছো। এটা হচ্ছে রাহাল লজিস্টিকের ভিজিটিং কার্ড। আমাদের কাজ হচ্ছে এই সমস্ত কিতা, হাঙ্গের স্টেশন, তারপরে চিপস, টু you, আরো বিভিন্ন যে সফটওয়্যার দিয়ে সৌদি আরবে খাবার ডেলিভারি করা হয়। বাংলাদেশে আপনারা জানেন যে ফুড পান্ডা, ঠিক একই রকম সৌদি আরবেও বিভিন্ন কোম্পানি আছে। তো আমাদের রাহাল লজিস্টিক কোম্পানির ভিসা অলরেডি বাংলাদেশে আমি পাঠাই দিছি, ফকিরাপুল জিহাদ ইন্টারন্যাশনাল ট্রাভেলসে আছে। তো যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি তাদেরকে ভিসা দিতে পারবো। তবে একটাই কথা, বাংলাদেশের অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স তার হাতে থাকতে হবে। যে অনলাইনে আছে বা একটা পেপার স্টুডিও থেকে বাইর করে অনেকেই, এই পেপার দিয়ে গাড়ি চালা, কিন্তু এরকম কোনো কিছু হইলে আমরা আসলে ভিসাটা দিতে পারবো না। অরিজিনাল লাইসেন্স থাকতে হবে এবং অরিজিনাল লাইসেন্স থাকলে 3,20,000, 30,000 টাকার মধ্যেই আমাদের রাহাল লজিস্টিক কোম্পানির ভিসা পেয়ে যাবে। সৌদি আরব আসার পরে বেতন পাবে 1700 রিয়াল, একটা মোবাইল পাবে, গাড়ি পাবে, গাড়ির তেল পাবে, ইন্টারনেটের জন্য 100 টাকা পাবে এবং কোম্পানির রুম দিবে, শুধু খাবারটা নিজের। প্রতিদিন 15টা অর্ডার, মাসে 400-400, অতিরিক্ত অর্ডারে বোনাস পাবে এবং 5 টাকা করে তারা স্যালারির সাথে পেয়ে যাবে। আরও একটা সুযোগ আছে, সৌদি আরব আসার পর আপনারা জানেন ড্রাইভিং লাইসেন্স যার যার ব্যক্তিগত, কোনো কোম্পানির নামে কোনো ড্রাইভিং লাইসেন্স হয় না। এই ড্রাইভিং লাইসেন্সটা কোম্পানি করে দিবে। সেই ক্ষেত্রে কোম্পানি 50-50, যেমন ড্রাইভিং লাইসেন্সটা যদি 2000 রিয়াল হয়, 1000 রিয়াল আপনার, 1000 রিয়াল আমার কোম্পানি পে করবে। তাহলে ওই যে আপনার 1000 রিয়াল, এখন আপনি বাংলাদেশ থেকে আসবেন নতুন করে, আপনি টাকা কোথায় পাবেন? সেই সুযোগটা কিন্তু আমার কোম্পানি দিচ্ছে। আমার কোম্পানি আপনার বেতন থেকে 100 রিয়াল অথবা 200 রিয়াল করে প্রতি মাসে কেটে নেবে। এইটা যেই কয়দিন কাটার প্রয়োজন সেই কয়দিন কেটে নেবে। এরপরে কিন্তু আপনি আপনার নিজের লাইসেন্স হয়ে যাবে এবং আপনি 2 বছরের চুক্তিতে আমাদের কোম্পানিতে কাজ করতে পারবেন। 2 বছর পর আপনি যদি মনে করেন যে এই কোম্পানিতে থাকবেন, সেই ক্ষেত্রে পুরাতন লোকের যেই টাকা বেতন, ঠিক ওইখানে গিয়ে আপনারও নতুন বেতন এবং নতুন টার্গেট শুরু হবে। এই ছিল রাকিব আমাদের কোম্পানির সিস্টেম। এবং তুমি কি আমাদের কোম্পানিতে কাফালা হইতে চাইতেছো এবং আমার কথাগুলো শুনে তোমার কেমন লাগছে, আমাদের ভিডিও যারা দেখবে তাদের উদ্দেশ্যে তুমি একটু বলবে।
জি অবশ্যই, আমি আপনার কথার সাথে কাজের সাথে আমি একমত। আমি আপনাদের কোম্পানিতে কাফেলা হতে চাই। আর যারা যারা ভাইয়ের কোম্পানিতে কাফেলা হতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই ভিডিওতে ভাইয়ের নম্বর দেওয়া থাকবে, আপনারা এই ভিডিওতে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ তোমাকে। প্রবাসের নিউজ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমার টিকটক আইডি ফলো দিয়ে সাথে থাকুন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন পার্সোনাল, অবশ্যই ফলো দিতে একদম ভুলবেন না। ধন্যবাদ রাকিব আমার সাথে যুক্ত হওয়ার জন্য।
ওকে, সালামু আলাইকুম।